বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যক্তিগত সহকারী ইউনুস আলীর ঠাকুরগাঁয়ের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ৩ ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ লক্ষাধিক টাকা নিয়ে গেছে চোরের দল। শুক্রবার ভোররাতে জেলার বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্তবর্তী এলাকা আমজানখুরি ইউনিয়নের জাফরটুলি গ্রামে এ ঘটনা ঘটে। একই রাতে ইউনুস আলীর প্রতিবেশী মতিউর রহমানের বাড়িতেও ঘটেছে চুরির ঘটনা। ঘটনার সময় বাড়িতে ছিলেন না ইউনুস আলী। খবর পেয়ে আজ সকালে ও বিকালে দুই দফায় ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ।
রাত্রে তো আমরা শুয়েছিলাম, সকালে ফজরের টাইমে দেখতেছি উঠে যে ট্রাঙ্কগুলা খোলা আছে, পরে দেখলাম একদম দরজাগুলা লাগা আছে বাইরের দিক দিয়ে। পরে অন্য লোককে মোবাইল করে ডাক দিয়ে আনে খুলে দিল। পরে দেখতেছি সোনাগুলা নাই, মানে বিভিন্ন জায়গায় কাপড়গুলা আছে আর কি, কাগজপাতি বিভিন্ন জিনিস বাইরে আছে।
ঘটনা ওই বাসার তালা ফাড়ায় আলমারি কিছু পায় না, পায় নাকি ওরা আমার মনে তো ওই বাসা ঢুকছে, ওই বাসাটাই বৌমারা কাপড় চোপড় সব বাইর করে সোনা আড়াই ভরি আছিল লেলিছে, আর ছেলেরা টাকা ছিল ৫,০০০ ওরা লেলিছে। এই বাসাটা আমার উপরে বাক্স আছে সবগুলা ওইখানে ফেলাইছে।
তারপর দরজা খুলছি, দরজা বন্ধ। এখান দরজা আমার শাশুড়িকে ডাকছি তো ও দরজা বন্ধ, আমার শ্বশুরের দরজা বন্ধ।
ফোনে আমি জানতে পারলাম যে আমার মামার বাড়িতে এরকম রাত্রেবেলা চুরি হয়েছে, রাতের শেষের দিকে। তো মানে স্কোপোলামিন নামে এক ইয়ে আছে, স্প্রে আছে, এটা দিয়ে হয়তো বা মানে অজ্ঞান করে দিছে। দিয়ে
লোক কিন্তু আতঙ্ক হয়ে গেছে। যখন আলমগীর সাহেবের সঙ্গে ইউনুস থাকা মানে তার বাড়িতে চুরি হয়েছে, আমরা কেউ জানি না। আর মানামা বাড়ি দুটা বাড়ি পড়ে আর কি। এখন যে কি অবস্থা হবে, এখন কি হবে, ওদের বাড়ি চুরি হয় তা আমরা কি, আমাদের তো থাকতে মুশকিল হয়ে যাবে, আমরা কি করবো এখন?
ডয়া খুলে ওটা টাকা ছিল 50,000, এক ভরি সোনা ছিল। তো যা কথা কম্বল টম্বল সব টেবিলের পর সব মানে সব সাইড করে বেড ডেড যে যা যা পাতিছে, তারপর ট্যাং সব কাপড় চোপড় আজে তসক মশক যত সব সব যেন থান থার কোয়া আছে।
আমি সারা রাত ঘুমাই। আমি রাত্রে প্রতিদিন মনে হয় দুইবার থেকে তিনবার উঠি। আজকে ওই সন্ধ্যাবেলা খাওয়া করে ঘুমাইছি যে কোনো বলতেই পারি না, কিছু করতে পারি না। সকালে ফজরের নামাজ যখন পড়তে হয় তখন আমার আম্মা এদিক দিয়ে যাচ্ছিল টিউবওয়েলের পর, আমার আম্মা আমাকে কেকাছে, কোথায় রে প্রায় দেখতো রে এগুলা কি আনে ফেলে, কি আনে ফেলে।
আমরা থানাতে খবর যখন পেয়েছি, আমি সাক্ষীতে ছিলাম, সাক্ষী থেকে এসে তারপরে আমি শুনলাম যে এই ঘটনা। এর আগেও যখন সকালবেলা আমাকে বিট অফিসার ফোন করে জানায় যে এরকম চুরির একটা ঘটনা ঘটছে, তো সাথে সাথে পুলিশ ব্যবস্থা নিয়েছে যে এখানে তার ঘটনাস্থল পরিদর্শন করছে এবং আমি থানায় এসেও তদন্ত সহ সেকেন্ড অফিসার সহ আমরা চলে আসছি। যেহেতু এই এলাকাটা থানা থেকে আমাদের একটু দূরে, প্রায় 13-14 কিলোমিটার দূরে, তো এই এলাকার যেটা বিষয় সেটা হলো যে আমার জানা মতে যে এখানে সাধারণত চুরির ঘটনাগুলো খুবই কম ঘটে, যে দূরে হওয়াতে এই ধরনের ঘটনা রেয়ার, যে মানে এই যে স্প্রে করে চুরির বিষয়গুলো। তো আমরা শোনার পরপরই চলে আসছি। আমরা বা ক্ষতিগ্রস্ত যে পক্ষ, ইউনুস ভাই সহ তার বাবা, তার সবার সঙ্গে কথা বলছি, তার মা, ভাই সবার সঙ্গে কথা বলছি। তো যে বিষয়টা ঘটছে যে তারা অনেক গভীর রাত্রে তারা ঘুমিয়ে পড়ছিলেন, ঘুমিয়ে পড়ার পর তারা মনে করতেছেন যে তাদেরকে সম্ভবত কোনো ঘুমের স্প্রে করছে, যার ফলে তারা টের পায়নি। তো আমরা তাদেরকে বলছি যে আপনারা এজাহার দেন, এজাহার দিলে আমরা যথাযথ ব্যবস্থা নেব। এই এলাকার যত চোর আছে বা আমাদের যারা তালিকাভুক্ত চোর আছে, যারা আমাদের সবসময় আমরা খোঁজখবর রাখতেছি, তারা অনেক সময় এলাকায় হঠাৎ করে আসে এবং হঠাৎ করে চলে যায়। তো এলাকাবাসীরও সহযোগিতা চাচ্ছি, তারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।